আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সর্বপ্রথমে আমি যারা বর্তমান যে দেশের পরিস্থিতি, এই কোটা আন্দোলনে যারা নিরীহ ছাত্র জনতা যাদের প্রাণ গিয়েছে, সেই শহীদদের প্রতি আমি সম্মান প্রদর্শন করি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন তাদেরকে সর্বোচ্চ মাকাম দান করেন জান্নাতের, এটাই কামনা। আর তাদের পরিবারকে ধৈর্য ধরার যেন আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আপনাদের মধ্যে অনেক স্যার ম্যাডামগণ এখানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, প্রাথমিক সুপারিশপ্রাপ্ত হয়েছেন। তো চূড়ান্ত সুপারিশ হয়তো বা এতদিন হয়ে যাইতো, কিন্তু দেশের পরিস্থিতির কারণে হয়তো বা হয় নাই, তবে এটা খুব দ্রুত হবে ইনশাল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে যে পঞ্চম গণবিজ্ঞপ্তির মানে এই যে আপনার চূড়ান্ত সুপারিশ হবে, হলে আপনার করণীয় কী, তৎপরবর্তী করণীয় কী, এবং যে আপনার এখানে একটা রিকমেন্ডেশন লেটার দেওয়া হবে, তার সাথে আপনাকে একটা জয়নিং একটা পত্র, জয়নিং লেটার, যেটা আপনাকে প্রতিষ্ঠানে দিতে হবে। তো সেই জয়নিং লেটারটা আপনি কিভাবে লিখবেন, এটার ফরম্যাট সহ আমি আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমার সাথেই থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সম্মানিত স্যার ম্যাডাম, আপনাদের এখানে প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে NTRCA প্রত্যেক সুপারিশপ্রাপ্ত ব্যক্তিকে অনলাইনে একটি রিকমেন্ডেশন লেটার, সুপারিশপত্র প্রদান করা হবে। এটা NTRCA আপনাকে প্রদান করবে। তো অর্থাৎ আপনাকে যে চূড়ান্ত সুপারিশ করা হবে, এই চূড়ান্ত সুপারিশ মানেই কিন্তু হচ্ছে আপনাকে জয়নিং একটা ডেট দেওয়া হবে। এখানে যেমন প্রাথমিক সুপারিশ হয়েছে সেরকম কোনো ফলাফল এখানে আসবে না। এখানে আপনাকে একটা চূড়ান্ত সুপারিশের একটা ডেট দেওয়া হবে, জয়নিং ডেট দেওয়া হবে, যেটা আপনার হচ্ছে অমুক তারিখ থেকে অমুক তারিখ পর্যন্ত এর মধ্যে আপনাকে জয়নিং দিতে হবে প্রতিষ্ঠানে। তো সেখানে আপনার কী কী কাগজপত্র প্রয়োজন এবং আপনাকে একটা জয়নিং লেটার লিখতে হবে, সেটার ফরম্যাটটা আমি এখানে আলোচনা করব। তো এখানে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে সুপারিশপত্র যে ডেটটা দেওয়া হবে ওই ডেটের মধ্যে আপনাকে সেই প্রতিষ্ঠানে জয়েন করতে হবে। তো এখানে আপনার অনলাইনে আপনাকে একটা রিকমেন্ডেশন লেটার দেওয়া হবে NTRCA থেকে। সেটা আপনাকে আপনার যে ইউজার আইডি পাসওয়ার্ড আছে, যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়েছিলেন আবেদন করার সময়, এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এটা কিন্তু লগ ইন করে এটা ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করে আপনাকে এটা প্রিন্ট করে নিতে হবে এবং একটা সফট কপি রেখে দেবেন। তো উক্ত রিকমেন্ডেশন লেটার সুপারিশপত্র ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন এবং একটা সফট কপি রেখে দেবেন।
দুইটা প্রিন্ট দিয়ে নিলেন। এরপর হচ্ছে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে রিকমেন্ডেশন লেটার, সুপারিশপত্র, শিক্ষাগত যোগ্যতার সকল সনদের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ আপনার যে শিক্ষাগত যোগ্যতা আছে এইটার সত্যায়িত ফটোকপি, রিকমেন্ডেশন যে লেটার আছে সুপারিশপত্র এটা তো নেবেনই, তার সাথে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতার সকল সনদের সত্যায়িত আপনাকে ফটোকপি নিতে হবে। জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি কিন্তু সেই নিয়োগপত্রের ঠিক উপরের দিকে আপনাকে ডান পাশে এখানে সংযুক্ত করে দিতে হবে, সেটাও কিন্তু সত্যায়িত করে নিতে হবে। অর্থাৎ আপনাকে এখানে সকল শিক্ষাগত যোগ্যতা এবং আপনার যে জাতীয় পরিচয়পত্র আছে এইটা এবং অর্থাৎ আপনার যে নিবন্ধন সনদ আপনার যেটা আছে এটা প্লাস হচ্ছে আপনার হচ্ছে একটা ছবি, এটাও সত্যায়িত করে নিতে হবে। সত্যায়িত করে নিয়ে আপনাকে নিয়োগপত্র প্রাপ্তির জন্য সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানের প্রধান বরাবর আপনাকে একটা দরখাস্ত, একটা জয়নিং লেটার আপনাকে লিখতে হবে। মানে আমি যে নমুনা আপনার দিব সেই নমুনা অনুযায়ী আপনাকে এটা লিখতে হবে। এরপর হচ্ছে আপনার কাজ হলো যে আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে নির্দিষ্ট একটা সময়সীমা যেটা থাকবে সেই সময়সীমার মধ্যে আপনাকে এই যে কাগজপত্রগুলো আছে এই সকল কাগজপত্রগুলো নিয়ে আপনাকে সেই প্রতিষ্ঠানে যেতে হবে। সেই প্রতিষ্ঠানে গিয়ে আপনাকে যোগদান করতে হবে। তো এখানে আপনাকে একটা ব্যাপার হচ্ছে যে যে প্রতিষ্ঠানে আপনি যাবেন সেখানে কিন্তু অবশ্যই আপনাকে দুটা কপি যোগদানের যে পত্র, আপনাকে যে যোগদান পত্র লিখবেন যেটা, এটা কিন্তু দুই কপি নেবেন। একটা কপি আপনি যে প্রতিষ্ঠান প্রধান আছে ওনাকে দিবেন, আর একটাতে সিল স্বাক্ষর নিয়ে একটা আপনার কাছে ডকুমেন্ট স্বরূপ রেখে দিবেন যে আপনি জয়েনিং করছেন, তারা রিসিভ করেছে, উনি রিসিভ করেছেন, ঠিক আছে। তো নিয়োগপত্র প্রাপ্তির পরে উল্লেখিত সময়সীমার মধ্যে প্রতিষ্ঠানে যোগদানপত্রের নমুনা সংযুক্ত করতে হবে। আচ্ছা, সেটা হচ্ছে আপনার কাছে একটা রাখবেন। তো যোগদান করার পর প্রতিষ্ঠান প্রধানের ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে, অর্থাৎ যেই প্রতিষ্ঠানে যোগদান করবেন সেই প্রতিষ্ঠানের একটা নির্দিষ্ট একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে, সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি যদি মাদ্রাসার হয়ে থাকেন তাহলে মেমিস অপশনে, মানে অনলাইন যে মেমিস আপনার ওয়েবসাইট আছে এই ঠিকানায়, আর যদি আপনার স্কুল কলেজ হয় তাহলে এমিস ঠিকানায় EMIS, ঠিক আছে, এই ঠিকানায় গিয়ে আপনাকে এমপি মানে এমপিভুক্ত না, এখানে একটা ইএস একটা নো একটা অপশন আছে যে আপনি যোগদান করেছেন সেটার একটা এটা ইএস অপশন, আপনি চাইলে ডকুমেন্টটাও নিতে পারেন। এরপরে হচ্ছে আপনার সকল যে কাগজপত্র আছে, অর্থাৎ প্রায় 34 ধরনের কাগজপত্র আছে, যদি অটো এমপিও না হয় তাহলে এই 34 ধরনের কাগজপত্র নিয়ে কিন্তু আপনাকে কি করতে হবে, আপনাকে সেই প্রতিষ্ঠানে কিন্তু যোগদানের পরে এমপিওর জন্য আপনাকে এখানে আবেদন করতে হবে।
তো আর যদি অটো এমপিও হয়ে যায় তাহলে এটা তো আসলেই আলহামদুলিল্লাহ। আর অটো এমপিও হওয়াটা খুব প্রয়োজন। আমি মনে করি যারা পঞ্চম গণবিজ্ঞপ্তি তে প্রাথমিক সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের সকলেরই নিয়োগ হবে ইনশাল্লাহ, এখানে কোনো বাধা নেই। শুধু অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন হওয়ার কথা, এটা গঠন হয়ে গেলেই, অর্থাৎ আজকে তো হয়েছে, এখন শুধু আপনাদের এটা একটা অনুমোদনের প্রয়োজন আছে, অনুমোদন পেলে আপনাদের দ্রুত জয়েনিং হয়ে যাবে ইনশাল্লাহ। তো যে এমপিওর জন্য যে কাগজপত্রগুলো আপনাকে সংগ্রহ করতে হবে সেগুলো কাগজপত্র আপনি কী কী কাগজপত্র সংগ্রহ করতে হবে এ নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি ইনশাল্লাহ, সেটা মানে আগে দিয়েছি অবশ্য, তবে আপডেট আমি এই এমপিওর জন্য কী কী কাগজ লাগবে এটা নিয়েও আমি আপনাদের ভিডিওটা করবো ইনশাল্লাহ। তো যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে আপনারা জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে এই যে আপনারা কমেন্ট যেগুলো করবেন এই কমেন্টের উত্তরগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাই যে আপনি জয়েনিং লেটারটা কীভাবে লিখবেন, একটা ফরম্যাট আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই অনুযায়ী আপনারা একটা জয়েনিং লেটার লিখে রাখুন, যেহেতু প্রয়োজন সেহেতু লিখে রাখবেন। আর একটা ব্যাপার হচ্ছে যে মানে হয়তোবা আপনি জয়েনিং করবেন যখন, তখন হয়তো ব্যস্তও থাকতে পারেন, তো তার মধ্যে আপনি, আমি মনে করি এখনই আপনার যে কাগজপত্রগুলো আছে যেগুলো আমি বললাম এখানে, সেই কাগজপত্রগুলো আপনি রেডি করে সেগুলো সত্যায়িত করে এক কপি আপনার কাছে রেখে দেন, যাতে আপনার জয়েনিং দিলেই আপনি সেখানে গিয়ে প্রতিষ্ঠানে জয়েনিং করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমি আপনাদেরকে এখন এই জয়েনিং যে লেটারটা এটা, তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটা মানে জয়েনিং লেটার আপনি লিখবেন, অর্থাৎ নিয়োগপত্র কীভাবে লিখবেন সেই ফরম্যাটটা আমি এখানে তৈরি করে রেখেছি। তো আপনারা এইভাবেই তৈরি করতে পারেন। আপনাদের যদি নিজস্ব কোনো ইয়ে থাকে সেভাবে তৈরি করতে পারেন, তবে এইভাবে করতে পারেন। তো এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তারিখ লিখলেন, এখানে উপরের দিকে আপনি এখানে তারিখ লিখলেন, যে তারিখ হচ্ছে তারিখ দিয়ে এখানে ফাঁকা রাখতে পারেন, যে আপনি প্রিন্ট করে নিয়ে পরবর্তীতে এখানে তারিখ বসিয়ে দিতে পারেন কলম দিয়ে। দেওয়ার পরে বরাবর অধ্যক্ষ, মাদ্রাসার নাম বা প্রতিষ্ঠানের নাম, স্কুলের নাম, কলেজের নাম, যেটা আপনারা সুপারিশ পেয়েছেন সেটা এখানে দিলেন, যে সেই প্রতিষ্ঠানের নাম দিলেন। তারপর হচ্ছে বগুড়া সদর বগুড়া দিয়েছি আমি, আপনার যে ঠিকানা আছে সেই ঠিকানা আপনি এখানে দিতে পারেন। এরপর হচ্ছে যে আপনার যে বিষয়, আপনি যে বিষয়ে অর্থাৎ হচ্ছে আপনি যে পদে নিয়োগ পেয়েছেন সেই পদটা এখানে লিখে দেবেন। এখানে আমি পেয়েছি যে প্রভাষক আরবি পদে নিয়োগপত্র প্রদানের জন্য আবেদন, আপনারা এখানে যেই পদে পেয়েছেন সে পদ লিখবেন, এখানে বিষয় কিন্তু না, ঠিক আছে। এরপর লিখলেন জনাব বিনীত নিবেদন, এই যে আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, আমার নাম দিয়েছি এখানে, আপনারা আপনাদের নাম দেবেন। স্মারক নাম্বারটা এখানে আমি দিয়ে দিয়েছি, এই স্মারক নাম্বারটা দিলেই হবে, আপনাদেরকে এক্সট্রা করে দিতে হবে না। আমি পত্রিকা থেকে নিয়ে এই স্মারক নাম্বারটা দিয়েছি, যে স্মারক নাম্বার 370500, যাই হোক এখানে যেটা দেওয়া আছে এটাই। তারিখ 31 মার্চ 2024 সূত্রে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA কর্তৃক আপনার প্রতিষ্ঠানে প্রভাষক আরবি পদে নিয়োগের জন্য সুপারিশপ্রাপ্ত হয়েছি, তো সে মোতাবেক আমি আপনার প্রতিষ্ঠানে যোগদান করতে চাই। আপনার সদয় বিবেচনার জন্য আমি আমার প্রয়োজনীয় তথ্যাদি নিম্নে পেশ করলাম। এতটুকু লিখে দিলেন, ঠিক আছে। তো লিখে দেওয়ার পরে এখানে আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে নাম লিখে দিতে হবে। আপনি এখানে নাম দিলেন, আমার নাম দিয়েছি, তারপর পিতার নাম দিলেন, মাতার নাম দিলেন, স্থায়ী ঠিকানা দিলেন। স্থায়ী ঠিকানার ক্ষেত্রে আপনি গ্রাম দিবেন, তারপর ডাকঘর দিবেন, ডাকঘর দেওয়ার পরে যে কোড আছে ডাকঘরের যে কোড সেটা দিলেন, তারপর উপজেলা দিলেন, জেলা দিলেন। এভাবে আপনারা বর্তমান ঠিকানাও দিতে পারেন। এরপর হচ্ছে আপনার জন্ম তারিখ দিবেন এখানে, জন্ম তারিখ দেওয়ার পর এখানে দিবেন হচ্ছে আপনার জাতীয়তা, জাতীয়তা বাংলাদেশি, জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন, বৈবাহিক অবস্থা বিবাহিত নাকি অবিবাহিত এটা দিবেন, ধর্ম, আপনার যে ধর্মটা এখানে দিলেন, তারপর হচ্ছে মোবাইল নাম্বার, এখানে আপনার যে মোবাইল নাম্বার সচল আছে, যোগাযোগ আপনার যেটা সচল থাকবে আপনার সাথে যোগাযোগ করতে পারবে প্রতিষ্ঠান প্রধান, আপনি সেই নাম্বারটা এখানে দিলেন। দেওয়ার পরে আপনাকে এখানে দিতে হবে শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আমি এখানে দিয়েছি ক্রমান্বয়ে ছোট থেকে বড়, অর্থাৎ প্রথমে দাখিল, আলিম, ফাজিল, কামিল এইভাবে দিয়েছি, অর্থাৎ এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স এরকমভাবে। আপনারা চাইলে এখানে মাস্টার্স, অনার্স, তারপর হচ্ছে যে এইচএসসি, এসএসসি দিতে পারেন, অর্থাৎ কামিল, ফাজিল, আলিম, দাখিল এই সিরিয়ালও দিতে ক্রমান্বয়ে দিতে পারেন। তো আমি এখানে যেভাবে দিয়েছি, প্রথমে ক্রমিক নাম্বার দিয়েছি, ক্রমিক নাম্বারের পর হচ্ছে পরীক্ষার নাম, দাখিল, বিভাগ হচ্ছে সাধারণ, বোর্ড, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, পাশের সন 2010, ফলাফল জিপিএ 5। এভাবে আমি এটা আমারটা আমি দিয়েছি, আপনারা চাইলে এখানে আপনাদেরটা দিতে পারেন। 2 নম্বর যেটা পরীক্ষার নাম হচ্ছে যে আপনার আলিম, বিভাগ যেটা আপনার বিভাগ যদি আমি এখানে সাধারণ দিয়েছি, যেহেতু সাধারণ বিভাগ থেকে আমি পাশ করেছি। আপনারা চাইলে এখানে আপনাদের যে বিভাগ আছে সায়েন্স থেকে সায়েন্স দিবেন, যদি কমার্স হয় কমার্স দিলেন। এরপর হচ্ছে বোর্ড, বিশ্ববিদ্যালয়, যে বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের অধীনে আপনি পাশ করেছেন সেটা এখানে দিবেন। তারপর পাশের সন, তো পাশের সন যেটা সেটা দিলেন, ফলাফল দিলেন, ঠিক আছে। এইভাবে ফাজিল দিয়েছি বিটিআইএস, এটা হচ্ছে bachelor of theology Islamic studies. আপনাদের যদি ফাজিল অন্য কোনো বিভাগ আপনারা করে থাকেন তাহলে সেটা দিবেন, ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, আমার পাশের সন দিলেন, তারপর ফলাফল দিয়েছি। তো এইভাবে কামিলটাও দিয়েছি আমি, যেভাবে আমি আমার এইভাবে আপনারাও দিতে পারেন আর কি। এরপর শিক্ষক নিবন্ধন ব্যাচ, যেটা শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে যে তথ্য দিতে হবে আপনাকে এখানে ব্যাচ নাম্বার দিবেন। ব্যাচটা হচ্ছে যারা 17তম 17তম, যারা 16তম তারা 16তম দিলেন। রোল নাম্বার দিবেন, এই রোল নাম্বার যেটা হচ্ছে আপনি যেই পদে নিয়োগ পেয়েছেন সেটার যে আপনি যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের কিন্তু রোল নাম্বার এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে আপনাকে বিষয়, আপনার যে বিষয় সেই বিষয়টা এখানে আপনি দিবেন, যে বিষয়ে পেয়েছেন সেটা দিলেন। এখানে পদের নাম দিলেও এখানে সাইডে দিতে পারেন যে আপনার পদের নাম যেটা, যাই হোক পদের নাম মোটামুটি উপরে দেওয়াই রয়েছে, আপনি না দিলেও সমস্যা নাই। তো অতএব উপযুক্ত তথ্যাবলী সুবিবেচনা করে আমাকে প্রভাষক আরবি পদে নিয়োগদানে, নিয়োগপত্র দানে বা প্রদানে, নিয়োগপত্র প্রদানে আপনার একান্ত মর্জি কামনা করি। নিয়োগপত্র দানে বা প্রদানে যেটাই দেন। তো এখানে আপনার যে বিষয়, যেই পদে, অর্থাৎ যেই পদে আপনি নিয়োগ পেয়েছেন সেই পদটা এখানে কিন্তু উল্লেখ করবেন। এরপর দিলেন বিনীত নিবেদক, এখানে স্বাক্ষর দিবেন। আপনার সনদে যে স্বাক্ষরটা দেওয়া আছে, যে স্বাক্ষরটা আপনি দিয়েছেন আপনি সনদে বা সনদে আছে কি না আমার সঠিক মনে নাই, যা হোক আপনার যে অ্যাডমিট কার্ডে যে স্বাক্ষরটা ছিল, আপনি নিবন্ধনে যে স্বাক্ষরটা দিয়েছিলেন সেটাই দিবেন এখানে, অন্যটা দেওয়ার প্রয়োজন নাই, সেটাই দিবেন, ঠিক আছে? সরলভাবে যাওয়াই ভালো। তো দেওয়ার পরে নিচে আপনার যে তারিখ দিয়ে দিয়ে এটা, তারপর হচ্ছে নাম দিলেন, দিয়ে এটা আপনার কাগজটা হচ্ছে যে সংযুক্তি, এখানে NTRCA সুপারিশপত্র, সকল শিক্ষকগত যোগ্যতা সনদপত্র, শিক্ষক নিবন্ধনের যে সনদ আছে এটার ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এক কপি আপনার ছবি। এছাড়াও আরও যদি কিছু সংযুক্তি থাকে তাহলে আপনি এখানে সংযুক্তিটা দিতে পারেন। আপনি চাইলে এখানে সংযুক্তিটা দিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আজকের ভিডিওটা। আমি একটু আপনাদের উপকারের জন্য চেষ্টা করেছি মাত্র। তো পরবর্তীতে আপনাদের জন্য যে এমপিওর যেটা যা যা লাগবে সেটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। প্রতিষ্ঠানে কী কী সমস্যা থাকে এগুলো নিয়ে আলোচনা করব ধারাবাহিকভাবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আজকে এতটুকুই, পরবর্তীতে আপনাদের সাথে আবারও কথা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।